তুমি কি বিমা ও ঝুঁকি ব্যবস্থাপনার এমন একটা সাজেশন খুঁজছো যেখানে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সকল প্রশ্ন থাকবে এবং এই সাজেশনের একটা ফ্রি PDF পাওয়া যাবে? তাহলে আমি বলবো তুমি সঠিক জায়গায় ক্লিক করেছো। আমি তোমাদেরকে আজকে বিমা ও ঝুঁকি ব্যবস্থাপনার একটা শর্ট সাজেশন দেবো এবং এই সাজেশনের একটা ফ্রি PDF দিয়ে দেবো। ভিডিও শেষে বিস্তারিত আলোচনা করব কিভাবে তুমি আমার কাছ থেকে পিডিএফটা নিবে। তুমি আগে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় কিভাবে প্রশ্ন তৈরি করে, বিগত সালগুলো কিভাবে প্রশ্ন এসেছিল, সেই বিষয়গুলো আগে ভালোভাবে ভিডিও থেকে বুঝে নাও। তাহলে চলো সাজেশন সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। অধ্যায় ১, বিমা পরিচিতি। এখানে ক বিভাগে দেখো, এখানে প্রশ্ন শেষে স্টার চিহ্ন দেওয়া রয়েছে। যেই প্রশ্ন শেষে লাল 3 স্টার, সেই প্রশ্নটা বেশি গুরুত্বপূর্ণ। যেটা 2 স্টার সেটা কম গুরুত্বপূর্ণ, যেটা 1 স্টার সেটা আরও কম গুরুত্বপূর্ণ, আর যেটা শেষে কোনো স্টার দেওয়া নেই সেটা না পড়লেও চলবে। আর বিশেষ করে 2023 সালের এই প্রশ্নটা, যেইগুলো এরকম কালার কালার করা রয়েছে, এই প্রশ্নগুলো তোমাদের পড়া লাগবে না, এটা বিগত সালে এসেছে, তোমাদের এটার আসবে না। তাহলে অধ্যায় ১-এর ক বিভাগে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখো। 2 নম্বর, বিমাযোগ্য স্বার্থ কী? এটা 2015 সালে এসেছিল, 2020 সালে এসেছে। তারপরে দেখো 5 নম্বর, এটা বিমা চুক্তি কাকে বলে? এটা শুধুমাত্র 2020-এ এসেছিল, তোমরা 2024-এর পরীক্ষা 26-এ দেবে। এই প্রশ্নটা এবং এই 2 নম্বর, এই দুইটা গুরুত্বপূর্ণ। তারপরে 6 নম্বর, পুনর্বিমার সংজ্ঞা দাও। এটা দেখো 15-তে এসেছে, 20-এ এসেছে, এটা 2023 সালে এসেছিলো। তারপরে এখানে আছে 9 নম্বর, এটা 2021 সালে এসেছে, এটা তোমাদের গুরুত্বপূর্ণ। তারপরে 11 নম্বর, বিমার 4টি বৈশিষ্ট্য লেখো, এটা কিন্তু কোনো সালে আসেনি, তারপরে এই প্রশ্নটা তোমাদের গুরুত্বপূর্ণ। তারপরে 12 নম্বর, তারপরে 14 নম্বর, বিগত সালে কোনো পূর্ণ মিনিং আসেনি, অর্থাৎ পূর্ণরূপ আসেনি। তো এই পূর্ণরূপটা এইটা, আর শেষের অধ্যায়ে 6 থেকে 7টা পূর্ণরূপ আছে, এখান থেকে তুমি একটা কমন পাবে। তারপর প্রথম অধ্যায়ের খ ও গ বিভাগে দেখো, এখানে 5 নম্বর এটা, তারপরে আছে 7 নম্বর। এইভাবে 1 থেকে শুরু করে 27-এর ভিতরে এখানে প্রায় 10 থেকে 12টা 3 স্টার এবং 2 স্টার প্রশ্ন রয়েছে। এই প্রশ্নগুলো তুমি মনোযোগ দিয়ে পড়বে, আমি আর এখানে বিস্তারিত আলোচনা করলাম না। এখানে দেখো এই প্রশ্নটা দেখো 17 নম্বর, এটা 2020-এ এসেছে, 2022-এ এসেছে, এটা কিন্তু 2024-এ আসতে পারে। এরকম যে প্রশ্নগুলো আছে আমি সেইগুলো তোমাদের সাজেশন দিয়েছি, এখান থেকে তুমি ইনশাল্লাহ কমন পেয়ে যাবে। তারপরে অধ্যায় 2, জীবন বীমা। জীবন বীমার ক বিভাগে দেখো, এখানে জীবন বীমা কি, এই প্রশ্নটা কোনো সালে আসেনি, তবু এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ। তোমার যখন নতুন নতুন প্রশ্ন নিয়ে আসে, বিশেষ করে বিভিন্ন টপিকের উপর আলোচনা করে, তখন ওই টপিকটা ভালো করে পড়ে রাখতে হয়, তাহলে এখান থেকে তুমি একটা প্রশ্ন কমন পেতে পারো, যেমন জীবন বীমা কি। তারপরে আছে 4 নম্বর, এটা নিট প্রিমিয়াম, এটা শুধু 2015-তে এসেছে, পরবর্তী কোনো সালে আসেনি। 5 নম্বর এটা 2021 সালে এসেছে। তারপরে 8 নম্বর এটা 2020 সালে এসেছে, এই জায়গায় আছে 11, 12।
তারপরে অধ্যায় 2-এর খ ও গ বিভাগে এখানে দেখো 5 নম্বর, এটা 2021-এ এসেছে, তার পরবর্তী কোনো সালে আসেনি। তারপরে এখানে আছে 8 নম্বর, এটা 2021-এ এসেছে। তারপরে এখানে আছে 12 নম্বর, এটা কোনো সালে আসেনি, তারপরে এটা গুরুত্বপূর্ণ, এটা তোমাদের আসার সম্ভাবনা আছে। তারপরে এখানে আছে 14 নম্বর, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে জীবন বীমা একাধারে বিনিয়োগ ও নিরাপত্তার উপায়, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমাদের আসবেই আসবেই, এটা 20 সালে এসেছে এবং 2022 সালে এসেছে। তারপরে 16 নম্বর, এটা দ্বিতীয় অধ্যায়ের কিছু ম্যাথ আছে, এই ম্যাথ থেকে তুমি একটা প্রশ্ন কমন পাবে। আমি সেই ম্যাথের সাজেশনগুলো তোমাদের দিয়ে দিচ্ছি। এখান থেকে এখানে 2 থেকে 3 টাইপের প্রশ্ন আসে। এখানে এই যে 20 নম্বর, এটা 2023 সালে এসেছে, এই প্রশ্নটা আসবে না তোমাদের। আর আরেকটা প্রশ্ন আছে এই যে মৃত্যুহার পঞ্জিকা, এই যে এইটা 2023 সালে এসেছে, এটা তোমাদের আসবে না। এখন তোমাদের আসার মতন প্রশ্ন হলো এই যে 21 নম্বর, এটা 2020 এসেছে। আর এখানে আছে 18 নম্বর, এই 18 আর ওই 21 নম্বর, এই দুটা একদম সেমই প্রশ্ন, শুধু এখানে এই যে পার্সেন্টেজটা আলাদা, এখানে 3% ছিল আর এই জায়গায় সম্ভবত 4%, হ্যাঁ এই যে 4%। তো এটাই ছিল দ্বিতীয় অধ্যায়ের ম্যাথের সাজেশন। তারপরে অধ্যায় 3 নৌ বিমা, এখানে ক বিভাগে দেখো এখানে 1 নম্বর নৌ বিমা কি, তারপরে আছে 4 নম্বর যাত্রা পলিসি কি, এটা 2019 সালে এসেছে। তারপরে এখানে আছে মুদ্রা পলিসি কি, তারপরে 10 নম্বর এটা, তারপরে 11 নম্বর, তারপরে 12 নম্বর ভাসমান বিমাপত্র কি, এটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, এটা আসার সম্ভাবনা আছে। এখান থেকে এই যে 13, 14, 15, 16, 16 নম্বর 3 স্টার দেওয়া হয়নি, আমি একটু দিয়ে দিই 3 স্টারটা, এই যে 16, আর নিচে আছে 18 নম্বর। তারপরে খ ও গ বিভাগে দেখো এখানে 3 নম্বর এই প্রশ্নটা, বিশেষ করে তোমরা যে শ্রেণী বিভাগগুলো আছে তোমার প্রত্যেকটা চ্যাপ্টারের প্রত্যেকটা বিষয়ের যে শ্রেণী বিভাগগুলো আছে, এখন ধরো নৌ বিমা শ্রেণী বিভাগ, এখন নৌ বিমার ভিতরে অনেকগুলো বিমা থাকে, এই নৌ বিমার শ্রেণী বিভাগ যখন তুমি পড়বা, এই নৌ বিমার ভিতরে যে বিমাগুলো আছে সেই বিমাগুলো সম্পর্কে তোমার একটা ধারণা থাকবে। তো এখান থেকে এই যে নৌ বিমা থেকে এই যে জাহাজ বিমা, নৌ বিমার অংশ কিন্তু জাহাজ বিমা, তো জাহাজ বিমা বিগত কোনো সালে আসেনি, কিন্তু নৌ বিমার শ্রেণী বিভাগ তুমি পড়ার কারণে জাহাজ বিমা প্রশ্ন কিন্তু কমন পেতে পারো। তো সেইভাবে প্রতিটা প্রশ্ন আমি যে শ্রেণী বিভাগগুলো দিয়েছি এই শ্রেণী বিভাগ প্রশ্নগুলো তুমি মনোযোগ দিয়ে পড়বে। তারপরে আছে 3 নম্বর এটা, তারপরে আছে 8 নম্বর, তারপরে 9 নম্বর, তারপরে 10 নম্বর, তারপরে 11 নম্বর, নিচেই 14 নম্বর। এই যে নৌ বিপদ কি, অনেক সময় কি হয় বিগত সালের একটা দুইটা প্রশ্ন এসে থাকে, তো এইটাও তেমনই একটা প্রশ্ন, 14 নম্বর, এটা তোমাদের আসতে পারে। তারপরে আছে 15 নম্বর এটা, তারপরে 18 নম্বর। এই অধ্যায়ে কিছু ম্যাথ আছে, এই ম্যাথগুলো প্র্যাকটিস করলে এখান থেকে তুমি একটা ম্যাথ কমন পাবে। তোমাদের কিন্তু 3টা ম্যাথ আসে প্রতিবারই 3টা ম্যাথ কমসে কম আসেই। তো 3টা ম্যাথ তুমি যদি সমাধান করতে পারো তাহলে 4 4 30 মার্ক তুমি মানে অ্যান্সার করতে পারবে, এই 30 মার্ক কাট মার্ক, অর্থাৎ তোমার এখানে কিন্তু প্লাস হয়ে যাবে। এখানে তোমাদের গুরুত্বপূর্ণ দেখো 19 নম্বর এটা, তারপরে আছে 20 নম্বর, এই দুইটাই 19 নম্বর এবং 20 নম্বর, এই দুটো তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। এখানে যে অঙ্কগুলো আছে এই অধ্যায়ে, নৌ বিমার এই অধ্যায়ে সব অঙ্কগুলো একই রকম। তারপরে অধ্যায় 4 অগ্নিবীমা, অগ্নিবীমার কপাটে দেখো অগ্নিবীমা কি, তারপরে আছে আধুনিক অগ্নিবীমার জনককে, এটা 2017-তে এসেছে, তার পরবর্তী কোনো সালে আসেনি, কিন্তু এটা তোমাদের কিন্তু আসতে পারে। তারপরে 5 নম্বর দ্বৈত বীমা, তারপরে 6 নম্বর এটা, তারপরে আছে 8 নম্বর অগ্নি অপচয় কি, খ ও গ বিভাগে দেখো এখানে 3 নম্বর এটা, তারপরে আছে 5 নম্বর, তারপরে নিচে আছে, নিচে এই যে 12 নম্বর এটা অগ্নি অপচয়ের কারণ বর্ণনা করো, এটা কিন্তু তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, এটা আসার সম্ভাবনা আছে ওইটা। আর এই যে 15 নম্বর এটা, এটা 20 এসেছে, 2022-এ এসেছে, 2024 সালে এটা আসতে পারে। তারপরে এই অধ্যায়ে ম্যাথ আছে, মূলত তিনটা অধ্যায় ম্যাথ আছে, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায়। এখানে দেখো ম্যাথটা, এখানে এই যে 16 নম্বর এটা, এটা 2019-এ এসেছে, এটা বেশি একটা গুরুত্বপূর্ণ না, এখানে গুরুত্বপূর্ণ হলো 17 নম্বর এটা, এটা দেখো 2021-এ এসেছে, এটা আসার সম্ভাবনা আছে তোমাদের। তারপরে অধ্যায় 5 বিবিধ বীমা, বিবিধ বীমা মানে যে অনেকগুলো বীমা, যেরকম কৃষি বীমা, শস্য বীমা, রপ্তানি বীমা, মোটরযান বীমা, এই বীমাগুলো নিয়ে তোমার বিবিধ বীমা একটা অধ্যায় করা হয়েছে। তো এই অধ্যায়ে দেখো গুরুত্বপূর্ণ প্রশ্ন 3 নম্বর এটা, তারপরে আছে 4 নম্বর এটা, তারপরে এই পাশে আছে 5 নম্বর। খ ও গ বিভাগে এখানে দেখো মোটর বীমা কি কিংবা মোটর গাড়ি বীমা সম্পর্কে বর্ণনা করে, এটা 2022-এ এসেছে। তারপরে এখানে 6 নম্বর এটা, এটা 2019-এ এসেছে, 2021-এ এসেছে। তারপরে 8 নম্বর শুধু 2021-এ এসেছে। তারপরে 14 নম্বর এটা সম্পত্তি দুর্ঘটনা বীমার প্রকারভেদ, এই যে প্রকারভেদ প্রশ্নগুলো তোমরা ভালো করে পড়বে, এটা 18-তে এসেছে, 22-এ এসেছে, এটা কিন্তু তোমাদের আসার সম্ভাবনা আছে। তারপরে এখানে আছে 17 নম্বর এটা, এটা শুধুমাত্র 2022-এ এসেছে। তারপরে অধ্যায় 6 ঝুঁকি, বিমা ও ঝুঁকি ব্যবস্থাপনা। উপরে যে প্রশ্নগুলো আলোচনা করলাম অধ্যায় 5 পর্যন্ত সেগুলো ছিল বিমার আন্ডারে, আর নিচে যে প্রশ্নগুলো আছে সেগুলো হলো ঝুঁকির আন্ডারে। তো ঝুঁকির এখানে ক বিভাগে দেখো এখানে এই যে ঝুঁকি কি, এই প্রশ্নটা কিন্তু তোমাদের এবার আসবে 100% শিওর। তারপরে বাজার ঝুঁকি কি, এটা গুরুত্বপূর্ণ। তারপরে এই পাশে আছে 7 নম্বর এবং 10 নম্বর। এখানে খ ও গ বিভাগে দেখো এখানে 2 নম্বর এই প্রশ্নটা, এটা 2022-এ এসেছে। তারপরে 3 নম্বর এটা 19 এসেছে, 21-এ এসেছে। তারপরে নিচে আছে 10 নম্বর এটা, তারপরে 11 নম্বর, তারপরে 14 নম্বর। এইটা দেখো 18-তে এসেছে, 20 এসেছে, 22 এসেছে। এই প্রশ্নটা কিন্তু তোমাদের আসবে, এই যে 14 আর 15 এই দুইটা। তারপরে নিচে আছে 17 নম্বর, এটা 2021 সালে এসেছে। তারপরে অধ্যায় 7, অধ্যায় 7, 8, 9 এই তিনটা অধ্যায় একদম ছোট। এখানে অধ্যায় 7-তে বাংলাদেশের বীমা ব্যবসা, এখানে ক বিভাগে দেখো, এখানে ক বিভাগে বিগত তেমন একটা প্রশ্ন আসেনি, শুধুমাত্র এই যে 1 নম্বর এই প্রশ্নটা 2016 সালে এসেছিল, তো এটা পড়বে। আর এখানে এই যে 3 নম্বর এই প্রশ্নটা এটা পড়বে। এখানে খ ও গ বিভাগে দেখো এখানে 2 নম্বর এটা, তারপরে 3 নম্বর এটা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে বাংলাদেশের বীমা শিল্পের বর্তমান অবস্থা বর্ণনা করো, এটা কিন্তু বিগত কোনো সালে আসেনি, কিন্তু এটা তোমার আসতে পারে।
তারপরে 4 নম্বর এটা 2022-এ এসেছে, 5 নম্বর এটা 2021-এ এসেছে। 8 অধ্যায় ক্ষুদ্র ব্যবসায়ের জন্য বিমা, এখানে এইগুলো খ বিভাগের, খ পাঠের, এখানে ক পাঠের কোনো প্রশ্ন বিগত সালে আসেনি, অর্থাৎ অধ্যায় 8 বেশি একটা গুরুত্বপূর্ণ না। এখানে 2 নম্বর এটা 2020-এ এসেছে, এটা শুধু পড়বা। তারপরে অধ্যায় 9, অধ্যায় 9 বিমা সংগঠন, এখানে ক বিভাগে দেখো 1 নম্বর এটা 2020 সালে এসেছে, এটা তোমাদের গুরুত্বপূর্ণ। আর আমি তোমাদেরকে প্রথমে বলছিলাম যে কিছু পূর্ণ মিনিং আছে, যে এরকম BLA IC II, তারপরে ASI IBRD, এই যে এই পূর্ণ মিনিং থেকে এবার কিন্তু তোমাদের একটা কমন আসবে 100%। যেহেতু বিগত সালে এখান থেকে একটাও পূর্ণরূপ আসেনি, তো তোমরা এই পূর্ণরূপগুলো আর প্রথম অধ্যায় যেটা ছিল সেটা মনোযোগ দিয়ে পড়বে। তারপরে খ ও গ বিভাগে এখানে 1 নম্বর এটা আর 2 নম্বর এটা, এটা 2023 সালে এসেছে। দেখো এই যে 21 সালের এটা 2023 সালে এসেছে। তো এটাই ছিল মূলত আজকের আলোচনা বিমা ও ঝুঁকি ব্যবস্থাপনা শর্ট সাজেশন সম্পর্কে। এবার আসি কিভাবে তুমি আমার কাছ থেকে এই সাজেশনটা নেবে। তুমি স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি আমাকে নক দিলে আজকের এই সাজেশনের পিডিএফটা আমি তোমাকে দিয়ে দেবো। তুমি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবে, তোমার ডিপার্টমেন্টের নাম লিখবে এবং কী সাজেশন চাও সেটা উল্লেখ করে দিবে। আর তুমি যদি হোয়াটসঅ্যাপ না ইউজ করে থাকো, তুমি যে ভিডিও দেখছো ওই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তুমি দেখো যে বিমা ও ঝুঁকি ব্যবস্থাপনা গুগল ড্রাইভ একটা লিঙ্ক দেওয়া রয়েছে, পিডিএফ এর লিঙ্ক, ওই লিঙ্কেও ক্লিক করলে তুমি খুব সহজে ডাউনলোড করতে পারবে। আর হ্যাঁ, অবশ্যই আমার এই সাজেশন সম্পর্কে তুমি তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে।